টক জিনিসের নাম শুনলেই কেন জানি না জিভে পানি চলে আসে। আর তা যদি হয় আচার, তাহলে তো সোনায় সোহাগা। আর চালতার আচার আমার বড্ড পছন্দের, আর আমার জামাইয়েরও বড্ড পছন্দের। এজন্য আজকে চালতার আচার বানিয়ে নেব, সেজন্য আপনাদের সাথে চলে আসলাম রেসিপিটা শেয়ার করতে। আসসালামু আলাইকুম আমার কলেজার ভাই বোনেরা, আপনার সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম Mou vlog-এ নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে চালতার আচার বানাবো, সেজন্য প্রথমে আমি নিয়ে নিলাম গোটা কয়েক এলাচ, সাথে নিয়ে নিলাম হচ্ছে দারচিনি, এবার নিয়ে নিলাম কয়েকটা লবঙ্গ, দেখতেই পাচ্ছেন। আর নিয়ে নিয়েছি 2 চামচের মতো জিরা, আর সাথে নিয়ে নেব 2 চামচের মতো ধনিয়া, আরও নিয়ে নিলাম 2 চামচের মতো হচ্ছে পাঁচফোড়ন। এই সব উপকরণগুলোকে আমি একসাথে মিশিয়ে এটাকে হচ্ছে একেবারে খোলায় টেলে নেব। শুকনো খোলায় টেলে নেব, একেবারে মিডিয়াম হিটে রেখে শুকনো খোলায় খুব ভালো করে মুচমুচে করে টেলে নিতে হবে, কেননা এটাকে গুঁড়ো করে নেব। এই তো আমার টেলে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এটা এক দারুণ একটা ফ্লেভার বের হয়েছে, এত সুন্দর একটা ফ্লেভার যা বলার বাহিরে। এটাকে নামিয়ে রেখে দিচ্ছি। এবার চুলায় পানি দিয়ে সেখানে দিয়ে দিলাম চালতা। চালতাটাকে আমি সিদ্ধ করে নেব। চালতাটা প্রথমেই দিয়ে সিদ্ধ করে নামিয়ে নেব। এবার চালতাটা দেখতেছি হয়েছে কি না, এই তো প্রায় হয়ে এসেছে। এবার চালতাটা সিদ্ধ হয়ে গেলে সেখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে আবার নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি। নামিয়ে এই পানিটা ঝরিয়ে এটাকে থেতো করে নেব। আমি পাটার উপর রেখে পুঁতো দিয়ে সব চালতাগুলোকে থেতো করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে থেতো করে নিয়েছি। থেতো করার একটাই কারণ, যাতে পুরো ভিতরে এর মশলাগুলো প্রবেশ করে। যাই হোক, এবার দিয়ে দিলাম পাঁচফোড়ন, এলাচ, দারচিনি আর একটা তেজপাতা। ফোড়ন দিয়ে সেখানে পেঁয়াজ রসুন কুচিটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। রসুনটা যখন ভেজে আসবে, এখানে কিন্তু পুরোটাই সরিষার তেল ব্যবহার করেছি। রসুনটা একেবারে লাল হয়ে আসলে দিয়ে দেবো 1 চামচের মতো রসুন বাটা। রসুন বাটাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। রসুন বাটাটা খুব ভালো করে যখন কষে যাবে, কাঁচা ফ্লেভারটা চলে যাবে, এ পর্যায়ে দিয়ে দেবো এখানে ধনিয়া গুঁড়া 1 চামচ, জিরা গুঁড়া 1 চামচ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে সেখানে দিয়ে দিলাম চালতা। এবার এটাকেও খুব ভালো করে কষাতে হবে। একেবারে এর গায়ে যতটুকু পানি আছে পানি ছাড়া পর্যন্ত কষিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম চিনি। চিনিটা অবশ্যই স্বাদ মতো দিতে হবে, চালতা কিন্তু অনেকটা টক থাকে, এজন্য যতটুকু প্রয়োজন ততটুকু আপনাদের পরিমাণ মতো, যতটুকু চালতা নেবেন ততটুকু পরিমাণ মতো চিনি নিয়ে নেবেন। আর এখানে দিয়ে দেবো আমি 2 টেবিল চামচ মতো ভিনিগার। ভিনিগারটা দিলে কি হয়, কিছুদিন রেখে খেতে পারবেন। আমি কিন্তু অল্প করে বানিয়েছি, আমার আর কিছুদিন রেখে খাওয়া যাবে না, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। যাই হোক, আর এই যে আগে থেকে সেই গুঁড়ো করে রাখা দিয়ে দিলাম পাঁচফোড়ন দিয়ে সেই মশলা, মানে একেবারে মশলার আচার মশলা দিয়ে এবার নাড়িয়ে চাড়িয়ে জাস্ট কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত এটাকে ভাজা ভাজা করে ফেলতে হবে। কালারটা যখন চেঞ্জ হয়ে একেবারে লালচে লালচে একটা কালার চলে আসবে আর দারুণ একটা ফ্লেভার বের হবে, এ পর্যায়ে এটাকে নামিয়ে নিলেই হয়ে যাচ্ছে অল ডান। দেখতেই পাচ্ছেন যতটা ইয়াম্মি দেখাচ্ছে, খেতে কিন্তু ততটা ইয়াম্মি ছিল। অবশ্যই আপনারা ঝটপট এভাবে এই আচারটা রেডি করে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে জাস্ট অসাধারণ।